এটা মালয়েশিয়া নতুন এম্বাসি, আর পুরাতন যে এম্বাসি আছে সেই এম্বাসি বাদ দিয়ে আবার নতুন এম্বাসি নিয়েছে। এই যে উপর থেকে আমি দেখাচ্ছি, অনেক বড় একটা এম্বাসি। এখানে যারা পাসপোর্ট বানাবে তারাই এখানে লাইনে দাঁড়াচ্ছে, অনেক লোক যেন অনেকে বানাবার রয়েছে, এখানে দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে। যাদের বানানো হয়ে গেছে অথবা দূর দূরান্ত থেকে আসছে, তাদের সিরিয়াল এখনো হয় নাই, এই জন্য অপেক্ষায় বসে রয়েছে। দেখেন, এটা হলো যারাই এই এম্বাসিতে আসবেন অবশ্যই অ্যাপার্টমেন্ট নিয়ে তারপরে এম্বাসিতে আসার জন্য চেষ্টা করবেন। অ্যাপার্টমেন্ট যদি না নেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট বানাতে পারবেন না। মাস অবশ্যই আপনার অ্যাপার্টমেন্ট নিতেই হবে। অ্যাপার্টমেন্ট না নিলে কিন্তু আপনি পাসপোর্ট বানাইতে পারবেন না। আমি রাস্তার ধারে তো দাঁড়িয়ে গেছি, এই কারণে প্রচুর শব্দ হচ্ছে, তারপরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে দেখেন, এই যে সাইডে মোটামুটি সব দিকে আছে, মোটামুটি ভালোই পরিবেশটা। যে উপরের তলায় দেখতেছেন যে গ্লাসের ভিতরে, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, বাংলাদেশিকে ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে নতুন পাসপোর্টের জন্য। 10 বছরের মেয়াদে পাসপোর্ট বানাইতে কত টাকা খরচ হয় অনেকে প্রশ্ন করতে পারে, এই জন্য আমি আগে বলে দিই, নতুন পাসপোর্ট 10 বছরের জন্য মালয়েশিয়ার রিঙ্গিত 305 টাকা, 305 টাকা 10 বছরের জন্য। আর যদি 5 বছরে হয় তাহলে 196 টাকা। 5 বছরের জন্য 196 আর 10 বছরের জন্য 305 টাকা। এটা হলো বাংলাদেশের এম্বাসি, নতুন এম্বাসি এটা। এখানে মানুষ বসে রয়েছে কিন্তু পাসপোর্টের জন্য। আমি একটু বসে রইলাম, দেখি আমার পাসপোর্ট বানানি শেষ। আমি যেহেতু পাসপোর্ট বানানোর জন্য আসছিলাম, তা পাসপোর্ট বানানি শেষ হয়ে গেছে, এই কারণে আমি একটু বসে রয়েছি। এটা বাংলাদেশের নতুন এম্বাসি, অনেকেই জানেন না, এই জন্য আমি মোবাইলে লাইভের মাধ্যমে আমি জানাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি। যেগুলো যে মানুষ দেখা যায় এগুলো কিন্তু সবই বৃষ্টি আসছে, বৃষ্টির জন্য আমি একটু ভিতরে গেতেছি। এখন বৃষ্টি, সবাই কিন্তু বৃষ্টির জন্য সবাই আছে, বৃষ্টির জন্য সবাই কিন্তু বাইরে গেছে। এটা বাংলাদেশের নতুন এম্বাসি। যারা প্রবাসী থাকেন অবশ্যই যারা পাসপোর্ট বানাবার আসবেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। অনেকে বাইরে রয়েছে যে পুরাতন এম্বাসি সেটা আছে, সেখানে নাই। আগে তো এম্বাসি আছিল আমপাঙে, আমপাঙে আছিল, সেই এম্বাসি উঠে নিয়ে কিন্তু এখন অন্য জায়গায় নিয়ে আসছে, অন্য জায়গায় নিয়ে আসছে। এটা সবাই কিন্তু পাসপোর্ট বানানোর জন্য আসছে। পাসপোর্ট এখানে বৃষ্টি এসে গেছে, তো এই কারণে সবাই দৌড় করে এই জায়গায় উঠছে। এখানে যারা পাসপোর্ট বানাবে তারা কিন্তু লাইন ধরে রয়েছে। যাদের ডেট ফিক্স করা আছে যে এই টাইমে তারা পাসপোর্টের জন্য ঢুকতে পারবে, ভিতরে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তারাই শুধু ঢুকতে পারবে টাইম মতো। আর যাদের সকালে আসছিল ওখানে সকালে হয়ে গেছে। আমি নিজে পাসপোর্ট করবার আসছিলাম, আমি নিজে পাসপোর্ট করে শেষ করলাম। আমার হয়ে গেছে সকালেই, যেহেতু 9টা 9:30টার দিকে ডেট ছিল, 10টা 10:30টার দিকে প্রায় ভিতরে ঢুকে গেছিলাম। অনেকে যে দেখা যায় দূর দূরান্ত থেকে আইছে পাসপোর্ট বানানোর জন্য, অনেকে অপেক্ষা করতেছে। মানে ভাই শেয়ার করে দেন, ভাই শেয়ার করে দেন, যেহেতু এটা নতুন এম্বাসি মালয়েশিয়া, যারা পাসপোর্ট বানাবার জন্য আসবেন, যে কোনো প্রয়োজনে আসবেন, আপনারা এটা লোকেশন দেখে তারপরে আসবেন। পুরাতন এম্বাসি এখন নাই, কিন্তু নতুন এম্বাসি। বৃষ্টির কারণে আমি সামনে যাইতে পারতেছি না, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। এখানে দেখেন যে বৃষ্টি হচ্ছে। আমি একটু সামনে যাওয়ার জন্য চেষ্টা করবো, দেখেন
3টা বাজে আমরা যাব।
এখানে কত লোক দাঁড়ায় দিচ্ছে, সবাই কিন্তু পাসপোর্ট বানানোর জন্য যাইবে।
দেখেন এখান থেকে কিন্তু ঢোকার জায়গা কিন্তু এটাই। এখানে সবাই সিরিয়াল ধরে রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর এদের বৃষ্টির কারণে আমি দেখেন অনেক লোক, অনেক লোক সিরিয়ালে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, আমাকে ভিডিও করতে দিচ্ছে না, যেহেতু এখানে ভিডিও করা নিষেধ, এই কারণে লাইভটা কেটে দিব এখনই। সবাই ভালো থাকবেন।